হিরণ্ময়ীর আত্মা মুক্তি পাওয়ার পর সারা গ্রামে এক অদ্ভুত শান্তি নেমে এলো। বহু বছর ধরে ভয়ের আবহে ঢাকা পড়ে থাকা গ্রামটির বাতাস যেন হঠাৎই নির্মল হয়ে উঠল। যে বাড়িগুলোতে রাতে খচখচ শব্দে মানুষ ঘুমোতে পারত না, সেগুলো আবার হাসিখুশি মানুষের কোলাহলে ভরে গেল। চাষিরা ক্ষেতমজুর নিয়ে মাঠে নামল, মরশুমি ফসল ফলতে শুরু করল। জমির ফাটলগুলো থেকে সবুজ অঙ্কুর মাথা তুলল। মনে হচ্ছিল প্রকৃতিও যেন হিরণ্ময়ীর মুক্তির আনন্দে অংশ নিচ্ছে। গ্রামের মেয়েরা পুনরায় সন্ধ্যায় আঙিনায় বসে গান গাইতে লাগল, আর শিশুরা খেলার ছলে হাসির রোল তুলল। কালো গুনিন গ্রামবাসীর চোখে এক আশীর্বাদে পরিণত হল। সবাই তাকে প্রণাম করে বলল, আপনি না থাকলে আমাদের মুক্তি হতো না। গুনিন শান্ত স্বরে বললেন, এ মুক্তি শুধু আমার নয়, হিরণ্ময়ীর আত্মাও তার অন্ধকার ছেড়ে আলোকে গ্রহণ করতে চেয়েছিল। তবে মনে রেখো, অশুভ শক্তি কখনো একেবারে শেষ হয় না। গ্রামের মন্দিরে এক বিশেষ পূজার আয়োজন করা হলো। সেখানে সবাই মিলে প্রদীপ জ্বালালো, ফুল চড়ালো। হিরণ্ময়ীর আত্মার জন্য প্রার্থনা করা হলো, যাতে সে চির শান্তিতে থাকে। সেই রাতে কালো গুনিন আকাশের দিকে তাকিয়ে দেখলেন, দূরের তারাভরা আকাশে যেন ক্ষণিকের জন্য এক অগ্নিরেখা ছুটে গেল। কিন্তু আনন্দ আর শান্তির মধ্যেই অদ্ভুত কিছু লক্ষণ দেখা দিতে শুরু করল। হঠাৎই গ্রামের চারপাশে শেয়ালের ডাক অস্বাভাবিক রকম বেড়ে গেল। গভীর রাতে কারো কারো স্বপ্নে এক কালো ছায়ামূর্তি এসে দাঁড়িয়ে থাকত। কেবল জলজলে দুটি চোখ ছাড়া তার কোনো চিহ্ন থাকত না। একজন বৃদ্ধ মহিলা এক রাতে কাঁপতে কাঁপতে এসে বললেন, আমি দেখেছি জঙ্গলের ধারে এক লম্বা দেহ, যার পা মাটিতে নয়, আকাশে ভাসছে। কালোগুনিন বুঝলেন, হিরণ্ময়ীর মুক্তি গ্রামে আলো ফিরিয়ে এনেছে, কিন্তু সেই আলোকে ভেদ করে আরেকটি অশুভ শক্তি এগিয়ে আসছে। আকাশের পশ্চিম প্রান্তে হঠাৎ কালো মেঘ জমা হতে লাগল, যেন অদৃশ্য কারোর আগমনের ইঙ্গিত দিচ্ছে। বাতাসের মধ্যে অশুভ ঠান্ডা ছড়িয়ে পড়ল। গুনিনের মনে হল, এবারের লড়াই আরও ভয়ঙ্কর হতে চলেছে, কারণ এই শক্তি হিরণ্ময়ীর মতো নয়, একেবারে ভিন্ন, আরও গহীন অন্ধকার থেকে উঠে আসা।
নতুন অশুভ শক্তির আবির্ভাব, শ্বেতচক্ষু রক্তবাহ। গ্রামের আকাশে কালো মেঘ জমে আরও ঘন হতে লাগল। বাতাসের শীতলতা এতটা তীব্র হল যে মানুষ অকারণেই কাঁপতে লাগল। শস্যে পূর্ণ মাঠগুলোতে হঠাৎই শুকনো গন্ধ ছড়িয়ে পড়ল। গুনিন জানলেন, এ স্বাভাবিক নয়, এ অশুভ শক্তির আগমনের পূর্বলক্ষণ। রাত গভীর হলে মানুষ স্বপ্নে দেখত এক লম্বা দেহ, যার মুখ নেই, কেবল দুই চোখ সাদা দুধের মতো জ্বলছে। তার উপস্থিতি এমন ভয়ঙ্কর যে স্বপ্ন দেখে জেগে উঠলেও বুক ধড়ফড় করে থামত না। কয়েকজন অসুস্থ হয়ে পড়ল, ডাক্তার দেখেও কোনো ফল হল না। এক রাতে গ্রামের ধারের পুকুরে হঠাৎ জল ফেনিয়ে উঠল। কয়েকজন কিশোর স্নান করতে গিয়ে দেখল, পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছে সেই ছায়ামূর্তি। তার সাদা চোখগুলো অন্ধকার ছেদ করে তাকিয়ে আছে। ছেলেরা ভয়ে পালিয়ে এলো, কিন্তু তাদের শরীরে কালো দাগ পড়ে গেল, যেন আগুনে দগ্ধ হয়েছে।
কালো গুনিন ধ্যানে বসে জানতে পারলেন, এ কোনো সাধারণ প্রেতশক্তি নয়, এটি শ্বেতচক্ষু রক্তবাহ, বহু শতাব্দী আগে অভিশপ্ত এক দৈত্যাত্মা। কথিত আছে, রক্তবাহ একসময় রাজ্যের যোদ্ধা ছিল। সে কালো জাদুবিদ্যা শিখে অমরত্বের লোভে নিজের আত্মা বিক্রি করেছিল এক ভয়ঙ্কর অশুভ শক্তিকে। মৃত্যুর পর তার আত্মা বাঁধা পড়েছিল এই মাটিতে। তার চোখ থেকে আলো নয়, অন্ধকারের সাদা দৃষ্টি ছড়ায়, যা মানুষের প্রাণশক্তি ধীরে ধীরে শুষে নেয়। পুরনো গ্রন্থ খুলে গুনিন পড়লেন, যখন এক শুদ্ধ আত্মা মুক্ত হবে, তখন গহীনের গভীর থেকে রক্তবাহ পুনর্জন্ম নেবে। তার আগমন রুখতে হলে আলো আর অন্ধকারের সীমা ভেঙে সত্যতান্ত্রিক বিদ্যার সব শক্তি জাগাতে হবে। গুনিন জানলেন, হিরণ্ময়ীর মুক্তির পরই এই শ্বেতচক্ষু রক্তবাহের শিকল ভেঙে গেছে। গ্রামে অদ্ভুত অশান্তি শুরু হল। গরুগুলো হঠাৎ দুধ দেওয়া বন্ধ করে দিল। পুকুরের মাছ ভেসে উঠতে লাগল। গাছের পাতা শুকিয়ে ঝরে পড়ল। শিশুরা হঠাৎ অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়ছিল। মানুষ ভয়ে পেয়ে কালো গুনিনের কাছে আসতে লাগল। গুনিন, আমাদের বাঁচান, হিরণ্ময়ীর মুক্তির আনন্দ কিছুদিনও স্থায়ী হল না, এবার কি হবে? কালো গুনিন দীর্ঘকণ্ঠে বললেন, এবারের লড়াই অন্যরকম। হিরণ্ময়ী ছিল বন্দী আত্মা, কিন্তু রক্তবাহ হল অশুভ শক্তির বাহক। তাকে রুখতে হলে শুধু মন্ত্র নয়, আত্মার জ্যোতি দরকার। তোমরা সাহস রাখো, আমি প্রস্তুতি নিচ্ছি। গুনিন গভীর জঙ্গলের দিকে রওনা হলেন, যেখানে একটি প্রাচীন তান্ত্রিক অগ্নিকুণ্ড আছে, যেখান থেকে তিনি আহ্বান করবেন শক্তির অগ্নি, যা দিয়ে রক্তবাহের মোকাবিলা করা সম্ভব। ঠিক সেই সময় গ্রামে কালো ঝড় নেমে এলো। বিদ্যুতের আলোয় দেখা গেল 10 হাত লম্বা এক ছায়ামূর্তি, যার চোখ দুটি দুধের মতো সাদা আগুনে জ্বলছে। তার মুখে কোনো শব্দ নেই, কেবল এক অদ্ভুত এক শূন্যতার গর্জন। মানুষ চিৎকার করে পালাল, গাছ ভেঙে পড়ল, ঘরবাড়ির চাল উড়ে গেল। রক্তবাহ ধীরে ধীরে গ্রাম পেরিয়ে এগোতে লাগল। তার দৃষ্টি যার গায়ে পড়ছিল, সে সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়ছিল। কালো গুনিন আকাশের দিকে তাকিয়ে মন্ত্রোচ্চারণ শুরু করলেন। যুদ্ধ শুরু হল, এক আলো বনাম অন্ধকারের সংঘর্ষ, যেখানে গ্রামের ভাগ্য আবার ঝুলছে সুতোর ওপর।
গ্রামের আকাশ ঝড়ে কাঁপছিল। বিদ্যুতের ঝলকে দেখা যাচ্ছিল অন্ধকারে বিশাল দৈত্যদেহ দাঁড়িয়ে আছে। তার দুই চোখে দুধ সাদা অগ্নি, যেন আগুনে ভরা শূন্যতা। শ্বেতচক্ষু রক্তবাহের প্রতিটি নিঃশ্বাসে চারপাশে হিমেল শীতলতা ছড়িয়ে পড়ছিল, আর তার দৃষ্টিতে গাছপালা কুঁকড়ে শুকিয়ে যাচ্ছিল।
কালো গুণিন দাঁড়িয়ে আছেন গ্রামের মাঝখানে। হাতে লৌহ ত্রিশূল, কপালে চন্দনের দাগ, গলায় রুদ্রাক্ষমালা। বাতাসে তার মন্ত্রোচ্চারণ ধ্বনিত হচ্ছিল, ওম অগ্নিশক্তি প্রজ্বলন্ত রক্ষ কুরু নাশ কুরু দুষ্কৃতিনাম। রক্তবা এগিয়ে এলো। মাটিতে তার ভারী পদক্ষেপে কাঁপন উঠল। তার চোখের সাদা দৃষ্টি গুনিনের দিকে ছুটে গেল। মুহূর্তেই গুনিনের চারপাশে ঘাস শুকিয়ে গেল। কিন্তু গুনিন তৎক্ষণাৎ মাটিতে অগ্নিচক্র এঁকে তার ভেতরে দাঁড়ালেন। হঠাৎ আগুনের বৃত্ত জ্বলে উঠল আর রক্তবাহের দৃষ্টি তাতে আটকে গেল। গুনিন মন্ত্র পড়ে লৌহ ত্রিশূল আকাশে ছুড়ে দিলেন। ত্রিশূলটি আগুনে জ্বলতে জ্বলতে রক্তবাহের বুকে গিয়ে আঘাত করল। কিন্তু শ্বেতচক্ষু হেসে উঠল, শব্দহীন, ভয়ঙ্কর। তার বুক ভেদ না হয়ে বরং শ্বেত আলো বেরিয়ে এসে গুনিনের দিকে ধেয়ে এলো। গুনিন নিজের হাত উঁচিয়ে তাবিজ মাটিতে ছুঁড়লেন। সাথে সাথে চারপাশে বজ্রের মতো শব্দ হল। আলোটা গুনিনকে আঘাত করতে পারল না, তবে মাটিতে বড় গর্ত তৈরি করল। রক্তবা এবার আকাশে হাত তুলল। তার হাত থেকে সাদা রক্তের মতো তরল ঝরে পড়ল, যা মাটিতে পড়ে পুড়িয়ে ফেলতে লাগল। গ্রামের মানুষ দূরে দাঁড়িয়ে আতঙ্কে দেখছিল, পুরো গ্রাম ধ্বংস হতে আর দেরি নেই। হঠাৎ কয়েকজন শিশু মাটিতে পড়ে গেল। তাদের প্রাণশক্তি যেন শুষে নিচ্ছিল সেই আলো। গুনিন চিৎকার করে মন্ত্র পড়লেন, ওং প্রাণশক্তি রক্ষা মানব জাতি, অন্ধকারে কর জ্যোতিদীপ্তি। তার হাতে প্রদীপের শিখা জ্বলে উঠল আর সেই শিখা থেকে আলো বেরিয়ে শিশুদের ঘিরে রক্ষা করল। গুনিন গভীর শ্বাস নিয়ে মন্ত্রোচ্চারণে ধ্যানমগ্ন হলেন। তার শরীর থেকে জ্যোতির্ময় আভা ছড়িয়ে পড়ল। তিনি মাটিতে তিনটি রক্তবিন্দু ফেললেন আর তৎক্ষণাৎ সেই বিন্দুগুলো থেকে অগ্নিশিখা বেরিয়ে বিশাল অগ্নিসাপের রূপ নিল। অগ্নিসাপ সোজা রক্তবাহের দিকে ছুটে গেল। রক্তবা গর্জে উঠল, তার চোখ থেকে ভয়ঙ্কর সাদা বজ্রপাত ছুটল। বজ্রপাত অগ্নিসাপকে আঘাত করল, কিন্তু সাপ ছিন্ন ভিন্ন না হয়ে আরও রুদ্ররূপ নিল আর রক্তবাকে পেঁচিয়ে ধরল। গ্রাম কেঁপে উঠল। আকাশে বজ্র আর অগ্নিশিখা একসাথে মিলল। শেষ মুহূর্তে রক্তবা নিজের শক্তি দিয়ে অগ্নিসাপকে ছিঁড়ে ফেলল। গুনিনের চোখে পড়ল, তার বুক থেকে এখনও আগুনের দাগ জ্বলছে। সে আহত হয়েছে, কিন্তু এখনও পরাজিত নয়। রক্তবা এক পা পিছিয়ে গেল, আকাশে তাকিয়ে অশুভ গর্জন ছাড়ল। চারপাশে শকুনের দল উড়ে এলো, আকাশ ঢেকে ফেলল। গুনিন বুঝলেন, এ ছিল কেবল যুদ্ধের শুরু, প্রকৃত লড়াই এখনও বাকি, আর রক্তবা এবার তার সব শক্তি উন্মোচন করবে।
গ্রাম জুড়ে রাত এখনও অশুভ অন্ধকারে আচ্ছন্ন। প্রথম যুদ্ধ শেষ হলেও রক্তবাহের শক্তি স্পষ্ট।
কালোগুনিন জানতেন, শুধু মন্ত্রে এই অশুভ দৈত্যকে দমন করা সম্ভব নয়। তাই তিনি ফিরলেন নিজের আস্তানায়, যেখানে শতাব্দী প্রাচীন তান্ত্রিক গ্রন্থ ও অলৌকিক প্রতীক জমে আছে। মাটির নিচে গোপন কুঠুরির ভেতর গুনিন খুললেন একটি পোড়া চামড়ার মোড়া গ্রন্থ, অন্ধকার বিধিতন্ত্র। এই গ্রন্থে লেখা ছিল রক্তবাহের জন্মকথা। সেখানে বলা আছে, অনেক আগে এক যোদ্ধা হিরণ্যকেতু রাজসভায় অজেয় সেনাপতি ছিল। শত্রুর কাছে বারবার জয় এনে সে গর্বে মত্ত হয়ে উঠল। অমরত্বের লোভে সে এক অন্ধকার সাধকের কাছে আত্মা বিক্রি করল। সেই সাধক তাকে রক্তবাহে রূপান্তরিত করে বলেছিল, তোমার চোখে থাকবে অশুভ শ্বেতঅগ্নি, যা মানুষের প্রাণ শক্তি শুষে নেবে। কিন্তু মনে রেখো, তোমার দুর্বলতা লুকিয়ে আছে তোমার নিজের রক্তেই। গ্রন্থে আরও লেখা ছিল, রক্তবাহের চোখে শ্বেত আগুন থাকলেও তার শরীরের রক্ত জ্বলনশীল। যদি কোনো সাধক তার শ্বেত দৃষ্টিকে আয়নায় ফেরত পাঠাতে পারে, তবে তার রক্ত ফুটে উঠবে আর শরীর জ্বলে যাবে। গুনিন গভীরভাবে চিন্তা করলেন, অর্থাৎ রক্তবাহকে হারানোর একমাত্র উপায় হল তার নিজের চোখের দৃষ্টি তার উপর ফেরত পাঠানো। এজন্য চাই অগ্নি আয়না, যা সাধারণ আয়না নয়, প্রাচীন মন্ত্রসিদ্ধ অগ্নিকাঁচ। গুনিনের মনে পড়ল, গ্রামের পশ্চিম জঙ্গলের গভীরে এক পুরনো ধ্বংসস্তূপে এই অগ্নি আয়না রাখা আছে বলে শোনা যায়। বহু সাধক খুঁজতে গিয়ে আর ফেরেনি। তিনি ঠিক করলেন, যতই বিপদ আসুক তাকে এই আয়না সংগ্রহ করতে হবে। এদিকে রক্তবাহ নিজের ক্ষত সারিয়ে তুলছিল। তার বুকের দগ্ধ চিহ্নে ক্রোধ জমে উঠছিল। অশুভ শক্তির স্রোত ডেকে এনে সে ঘোষণা করল, যে গ্রাম থেকে হিরণ্যময়ীর মুক্তি হয়েছে সেই গ্রাম আমি ভস্ম করব, আর কালো গুনিনকে শ্বেত চক্ষুর আগুনে পোড়াব। তার গর্জনে রাতের আকাশ অন্ধকার হয়ে গেল। গাছের ডালে কাকের ঝাঁক বসল, শকুনেরা চক্কর দিতে লাগল। গ্রামবাসীরা আতঙ্কে গুনিনের কাছে এসে বলল, আমরা এবার বাঁচব তো? গুনিন শান্ত স্বরে উত্তর দিলেন, রক্তবাহ অমর নয়, তার নিজের চোখই তার পতনের কারণ হবে। আমি অগ্নি আয়না সংগ্রহ করব, তারপর হবে চূড়ান্ত যুদ্ধ। কিন্তু তোমাদের সাহসী থাকতে হবে। গ্রামবাসী মোমবাতি আর প্রদীপ জ্বালিয়ে রাত্রি প্রার্থনা করল। চারিদিক আলোয় ভরে উঠল, যেন অন্ধকারের বিরুদ্ধে ছোট্ট প্রতিবাদ।
কালোগুনিন লৌহ ত্রিশূল, অগ্নিমন্ত্র লিখিত তাবিজ আর রুদ্রাক্ষের মালা গলায় ঝুলিয়ে বেরোলেন। তার লক্ষ্য জঙ্গলের গহীনে লুকিয়ে থাকা সেই অগ্নি আয়না সংগ্রহ করা। তিনি জানতেন এ যাত্রা হবে ভয়ঙ্কর। অশুভ প্রহরীরা সেই আয়না পাহারা দেয়। কিন্তু তার চোখে ভয় নেই, কেবল জ্বলছিল প্রতিজ্ঞার আগুন। যতই অশুভ হোক, এই গ্রাম বাঁচবে আর রক্তবাহকে আমি ধ্বংস করব।
চাঁদহীন রাতে কালো গুনিন পশ্চিম জঙ্গলের দিকে যাত্রা শুরু করলেন। বাতাসে অদ্ভুত এক শীতলতা ছড়িয়ে পড়ছিল, যেন গহীনের প্রতিটি গাছ তার দিকে তাকিয়ে আছে। বাঁশঝাড়ের ফাঁক দিয়ে শিসের মতো শব্দ ভেসে আসছিল। বলা হয়, এই জঙ্গলে প্রবেশ করলেই সাধারণ মানুষ আর ফিরে আসে না। গুনিনের হাতে লৌহ ত্রিশূল, কাঁধে অগ্নিদীপ, কপালে তান্ত্রিক চিহ্ন। তিনি মন্ত্র জপ করতে করতে গভীরে এগোতে লাগলেন। হঠাৎ মাটির নিচ থেকে কালো ধোঁয়া উঠল। সেই ধোঁয়া মিলিয়ে গেলেই দেখা দিল এক ভয়ঙ্কর পশুর মতো দৈত্য, আগুনের মতো লাল চোখ, শরীর ভাঙাচোরা হাড়ে ঢাকা। এটি অগ্নিসাপদ, অগ্নি আয়নার প্রথম প্রহরী। সে গর্জে উঠল আর চারপাশে আগুন ছড়িয়ে পড়ল। গুনিন শান্ত মনে মন্ত্র পড়লেন, ওম অগ্নিদেব রক্ষকুরু, প্রজ্বলন্ত শক্তি দাও। তার হাতে থাকা তাবিজ হঠাৎ জ্বলে উঠল আর আগুনের শিখা সাপের আকারে অগ্নিসাপদকে ঘিরে ধরল। দৈত্য কেচড়াতে লাগল, শেষে অগ্নিসাপের শিখায় ভস্ম হয়ে গেল। গভীরে যেতেই গুনিনের সামনে এক অপূর্বা নারী আবির্ভূত হল। সোনালি চুল, লাল বস্ত্র, মুখে মায়াবী হাসি। সে মিষ্টি কণ্ঠে বলল, গুনিন, তোমার পথ এত কঠিন কেন? এসো, আমার সাথে বিশ্রাম নাও। কিন্তু গুনিন বুঝলেন, এ কোনো নারী নয়, এটি এক মায়ামোহিনী প্রেতিনী। সে চোখের জাদুতে সাধককে বিভ্রমে ফেলে প্রাণশক্তি শুষে নেয়। গুনিন চোখ বুজে এক মন্ত্র উচ্চারণ করলেন, ওম কালিমা, ছিন্ন কর মোহজাল। সাথে সাথে তার কপালের চিহ্ন জ্বলজ্বল করে উঠল। প্রেতিনীর রূপ ভেঙে পড়ল, সে চিৎকার করে ছাই হয়ে গেল। অরণ্যের গভীরে বাতাসে হঠাৎ হাজারো ফিসফিস শব্দ ভেসে এলো। মনে হচ্ছিল শত শত আত্মা একসাথে বলছে, ফিরে যাও, ফিরে যাও, মৃত্যু আসছে। শব্দগুলো এত ভয়ঙ্কর ছিল যে সাধারণ মানুষের মানসিক ভারসাম্য হারিয়ে যেত।
কিন্তু গুনিন মাটিতে বসে ধ্যান ধরলেন। তিনি নিজের শরীর থেকে আলোর বলয় ছড়ালেন। শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। অবশেষে গুনিন পৌঁছালেন এক ধ্বংসস্তূপে। সেখানে এক ভাঙা মন্দিরের মধ্যে পাথরের স্তম্ভে জড়ানো অবস্থায় অগ্নি আয়না রাখা। আয়নাটি লালচে আলোয় ঝলমল করছে, যেন আগুনের ভেতর গড়া কাঁচ। কিন্তু আয়নাকে পাহারা দিচ্ছিল এক শেষ প্রহরী, অগ্নি অশ্ব, জ্বলন্ত অগ্নিঘোড়া। তার চোখ জ্বলে উঠছিল রক্তের মতো। অগ্নি অশ্ব দৌড়ে এসে গুনিনকে আঘাত করতে লাগল। আগুনের শিখায় চারপাশ জ্বলতে লাগল। গুনিন মন্ত্রপাঠ শুরু করলেন। ওম তেজ, ওং অগ্নি, ওং অমর শক্তি, সত্যং শরণম। তিনি লৌহ ত্রিশূল মাটিতে গেঁথে দিলেন। মাটির নিচ থেকে আগুনের শিখা উঠে ঘোড়াটিকে ঘিরে ফেলল। ভয়ঙ্কর লড়াইয়ের পর অগ্নি অশ্ব এক বজ্রনাদ করে ভস্ম হয়ে গেল। গুনিন দুই হাতে অগ্নি আয়নাকে তুলে নিলেন। সঙ্গে সঙ্গে আয়নায় আগুনের আলো ছড়িয়ে তার চারপাশে রক্ষাকবচ তৈরি করল। তিনি অনুভব করলেন, এই আয়নাই রক্তবাহকে ধ্বংস করার একমাত্র অস্ত্র। গুনিন আকাশের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করলেন, রক্তবাহ, এবার তুই শেষ, তোর চোখের আলো তোর দেহকেই ছাই করবে।
পরদিন সন্ধ্যা। গ্রাম ঘিরে শকুনের দল উড়ছে। আকাশ কালো মেঘে ঢেকে গেছে। হঠাৎ বজ্রপাতের মতো শব্দে ভূমি কেঁপে উঠল। স্বেদ চক্ষু রক্তবাহ এসে দাঁড়াল গ্রামের প্রান্তে। তার দুধ সাদা চোখে আগুন জ্বলছে আর প্রতিটি নিঃশ্বাসে বাতাস জমাট বাঁধছে। গ্রামবাসীরা মাটিতে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করছে। তাদের মাঝে দাঁড়িয়ে কালো গুনিন, হাতে লৌহ ত্রিশূল আর কোমরে ঝোলানো অগ্নি আয়না। গুনিন চিৎকার করে বললেন, আজই হবে তো শেষ রক্তবাহ। রক্তবাহ হাত তুলতেই সাদা বজ্রপাত নেমে এলো। মাটি ফেটে গেল, গাছ উবড়ে গেল। গুনিন দ্রুত মন্ত্রপাঠ করে লৌহ ত্রিশূল দিয়ে বজ্রকে প্রতিহত করলেন। শিখা ছড়িয়ে চারদিক জ্বলতে লাগল। গুনিন পাল্টা মন্ত্র ছুঁড়লেন, ওম অগ্নিশক্তি দীপ্তম প্রজ্বলন্ত। তার মন্ত্র থেকে অগ্নিসাপ বেরিয়ে রক্তবাহের পায়ে পেঁচিয়ে ধরল। কিন্তু রক্তবাহ ভয়ঙ্কর হাসি হেসে সাদা আগুন ছুড়ে দিয়ে সাপটাকে ভস্ম করে দিল। রক্তবাহ এবার গ্রামমুখী হল। তার চোখের দৃষ্টি খড়ের দিকে পড়তেই কাদামাটির দেয়াল গলে পড়তে লাগল। শিশুরা মাটিতে অজ্ঞান হয়ে পড়ল। গ্রামবাসীরা চিৎকার করে উঠল, গুনিনবাবু, বাঁচান!
গুনিন তৎক্ষণাৎ অগ্নি আয়নাকে বের করলেন। আয়না জ্বলে উঠল আগুনের রঙে। গুনিন চিৎকার করে বললেন, রক্তবাহ, যদি সাহস থাকে তবে আমাকে আঘাত কর। রক্তবাহ তার শ্বেত চক্ষুর দৃষ্টি সরাসরি গুনিনের দিকে ছুড়ে দিল। গুনিন ঠিক সেই মুহূর্তে আয়না তুলে ধরলেন। দৃষ্টি ফিরে গিয়ে সরাসরি রক্তবাহের বুকে আঘাত করল। হঠাৎ তার বুক থেকে আগুনের মতো আলো বেরিয়ে এলো। রক্ত ফুটতে শুরু করল। রক্তবাহ গর্জন করে আকাশে হাত ছড়ল, কিন্তু কোনো শক্তিই আবার তাকে রক্ষা করতে পারল না। তার শরীর জ্বলতে লাগল ভিতর থেকে। শ্বেত চোখের আগুন ভেঙে বেরিয়ে ছাইয়ে পরিণত হল। গ্রাম কেঁপে উঠল। আকাশে বজ্রপাত থেমে গেল। শকুনেরা পালিয়ে গেল। শেষ চিৎকার করে রক্তবাহ মাটিতে পড়ল, আর মুহূর্তেই সে ধুলো ও ছাইয়ে বিলীন হয়ে গেল। গ্রামবাসীরা দৌড়ে এসে গুনিনের পায়ে মাথা রাখল। শিশুরা জেগে উঠল। বাতাসে অশুভ ছায়া মিলিয়ে গেল। কালো গুনিন ক্লান্ত হয়ে আয়নাটি মাটিতে রাখলেন। তার চোখে জল, ঠোঁটে মৃদু হাসি। অশুভ শেষ হয়েছে, কিন্তু মনে রেখো, অশুভকে আবারও ডেকে আনা যায় যদি মানুষের লোভ থামে না। তোমরা সৎ থেকো, আলোয় থেকো। পরদিন ভোরে গ্রামবাসীরা উৎসব করল। নতুন সূর্যের আলোয় শস্যক্ষেত ঝলমল করছিল, পাখিরা গান গাইছিল। গুনিন নিঃশব্দে দূরে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছিলেন। তিনি জানতেন তার কাজ শেষ, কিন্তু পৃথিবীতে যতদিন লোভ আর অন্ধকার থাকবে, ততদিন তার মতো কারো প্রয়োজন হবে। তিনি ধীরে ধীরে অরণ্যের পথে হাঁটলেন। গ্রামবাসীরা প্রণাম করে তাকে বিদায় দিল।